হে হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো। আজকে আরেকটি নতুন মিনি ব্লগ, না না ব্লগ না, আজকে ভিডিওটা একটু অন্যরকম। আজকে একটি রেসিপির ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে আমি বানাবো চিরের পোলাও, ঝরঝরে একদম, যেটা তোমরা টিফিনে, সকালে খা জল খাবারে বা বিকেলে টিফিন হিসেবেও খেতে পারো। তো এখানে দেখো আমি চিড়েটাকে ভিজিয়ে সুন্দর করে রেখে দিয়েছি একটু ঝরঝরা হওয়ার জন্য। আর এদিকে আমি কী কী সবজি কেটে নিয়েছি দেখো, বা ফুলকপি, বিনস, গাজর, আলু, বাদাম এসব আমি নিয়ে নিয়েছি। আর এখন আমি কড়াইতে দেখো চিনে বাদামটা একটু হালকা করে ভেজে নেব। চিনে বাদামটা ভাজতে যেহেতু একটু টাইম লাগে, তাই সেটা আগে ভাজবো। তারপরে এখানে আমি কটা কাজু বাদামও ভেজে নিচ্ছি। ভেজে তো এই দেখো এগুলো তুলে নিলাম। আর এখানে আমি অল্প বাটার দিয়ে দিয়েছিলাম। তারপরে একটা শুকনো লঙ্কা, অল্প জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর এরপরে দেবো একটু সর্ষে। এই তো এখন আমি সর্ষে ফোড়নে দিয়ে দিলাম। তারপরে এটা যখন দেওয়া হয়ে গেলো, তারপরে দিয়ে দিলাম একটু কারি পাতা। এটা একটু ফোড়নটাই হওয়ার পর এটার মধ্যে অল্প দিয়ে দিব পেঁয়াজ। তখন আমি পেঁয়াজটা দেখাতে ভুলে গেছিলাম, তাই এখন কিন্তু আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হালকা ভাজা হবে তারপর আমি সবজিগুলো দিয়ে দিব, দিয়ে হালকা ভেজে নেব। তো তোমাদের বন্ধুরা একটা কথা বলি, তোমাদের যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর তোমরা কে কে চিড়ের পোলাও খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এই দেখো আমি আস্তে আস্তে সবকটা সবজি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি অল্প ভাজা ভাজা করে নিব। তো এখানে দেখো আমি একটু লবণ দিয়ে দিচ্ছিলাম। লবণ চিনিটা যার স্বাদ অনুযায়ী দিলে ভালো, আমি দেওয়া হবে। আমার যেটুকু লবণ লাগবে এখন আমি দিলাম, পরে যদি লাগে আর একটু দেখে দিয়ে নেবো। আর এখানে আমি একটু গরম মশলা গুঁড়ো করে দিয়ে দিলাম, একটু থেতো করে দিয়েছি, গুঁড়ো করে দিইনি। আর এখানে একটু মটরশুঁটিও দিয়ে দিলাম। চিড়ে পোলাওতে মটরশুঁটি দিলে কিন্তু খেতে ভালোই লাগে। আর একটু এখানে আমি নুন দিয়ে দিলাম। আর এখন একটু হলুদ দিয়ে দিব। পোলাও মানে তো একটু হলুদ হলুদ ভাব হবে, একটু বাসন্তী বাসন্তী ভাব। আমার কাছে তো আর বাসন্তীর কালার ছিল না, তাই একটু হলুদ দিয়ে দিলাম। তো চলো দেখো এখানে আমার সবজিটা ভাজা হয়ে গেছে ঠিক মতো। এখন আমি আস্তে আস্তে করে পুরো চিড়েটা দিয়ে দিব। তো এই দেখো এখানে আমি চিড়েটা কি সুন্দর ঝরঝরে হয়েছে না, এরকম ঝরঝরে হলে পোলাওটাও খুব সুন্দর ঝরঝরে হবে। তো এই দেখো আস্তে আস্তে আমি পুরো চিড়েটা দিয়ে দিলাম। তো দেখো আমার চিড়ে চিড়েটা দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে ভালো মতো অনেকটাক্ষণ মোটামুটি গ্যাসটা লো ফ্লেম করে ভেজে নেব সুন্দর করে। আর এই যে আমি কাজু বাদাম বা কাজু বাদাম আর চিনে বাদামটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে অনেকক্ষণ ধরে একটু নাড়াচাড়া করবো, সুন্দর করে একটু ভাজা ভাজা করবো। আর দেখেছো কি সুন্দর ঝরঝরা হয়েছে, একটুকু কিন্তু একটার সাথে একটা গায়ে লাগছে না, খুব সুন্দর হয়েছে। এখন আমি এভাবে ভাজাভাজি করে তারপরে আমি এটাকে নামিয়ে নিব। তো বন্ধুরা তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি লাইক করে দাও। আর এখানে দেখো লাস্টে একটু ঘি দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে ঘি ছিল না, তাই আমি একটু বাটার দিয়ে দিলাম। নামানোর আগে আগে বাটার দিয়ে আর একটু ভালো মতো মিশিয়ে তারপরে এটাকে আমি নামিয়ে সার্ভ করে দিব। দেখো তো কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরা, একটুকুও লাগছে না। তো এই তো আমি নামিয়ে নিলাম। তো আজকে ভিডিওটি এখানে রাখছি, সবাই ভালো দেখো, টাটা।